দেখেন কত সুন্দর ডিজাইন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা dress কিন্তু আমরা খুবই সুন্দর আর কোয়ালিটিফুল dress দেখাচ্ছি। অবশ্যই যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়গুলো পাচ্ছেন এগুলো কিন্তু সেই কাপড়ই। দেখেন ওড়না কিন্তু খুবই বড়, প্রত্যেকটা নামাজি ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন ফুল বডি কিন্তু কাজ করা। এই সব প্রাইসে এই dress কিন্তু পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসগুলো সেল করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ফুল বডি কিন্তু এরকম কাজ করা থাকবে, ফুল বডি এরকম কাজ করা, পিওর সুতির মধ্যে এই প্রাইসে পাওয়া অসম্ভব। এই জন্য বলছি যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা dress কিন্তু খুবই কোয়ালিটিফুল dress, পিওর সুতির মধ্যে পাচ্ছেন। ওড়নাটা থাকছে সম্পূর্ণ নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না থাকছে আড়াই গজ। আরো অনেক কোয়ালিটি দেখাবো, কে কোন কোয়ালিটি বা কে কোন dress দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। পিওর সুতির মধ্যে যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। পিওর সুতি এসি কটন যারা চাচ্ছেন এই গরমে আরাম কিন্তু এই ড্রেসই, ঠিক আছে। সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই গজ। এগুলো কিন্তু পার্টি dress, কোথাও গেলে আসতে এগুলো পরতে পারবেন। দেখেন কত বড় ওড়না, প্রত্যেকটা হচ্ছে এরকম নামাজি ওড়না পাবেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ড্রেসগুলো। অবশ্যই কেউ মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। পিওর সুতির মধ্যে যারা এই ড্রেসগুলো চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর dress, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। এগুলো বাজার প্রাইস কিন্তু আরো হাই, হাজার পঞ্চাশ এগারোশো টাকা, এটা হোলসেলে আপনি নিতে হবে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অফারের প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে আমাদের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ওড়না সালোয়ার থাকছে ফ্রি সাইজ, ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ নামাজি ওড়না, আড়াই গজ। ড্রেসটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ওড়নায় থাকছে এরকম নামাজি ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইস পাচ্ছেন এই ড্রেসগুলো।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর। অবশ্যই যে যেটা পছন্দ হয় আপনি কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়েও বিজনেস করতে পারেন আমাদের থেকে নিয়ে। আমরা কিন্তু অনেক সুযোগ দিচ্ছি, কারণ ছয় ডিজাইন থেকে ছয় পিস কিন্তু কোনো হোলসেলাররা দিবে না। আমরা কিন্তু দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। এখান থেকে এক পিস, ওখান থেকে এক পিস, এরকম ছয় ডিজাইন থেকে আপনি ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর। ওড়নাগুলো প্রত্যেকটা হচ্ছে এরকম নামাজি ওড়না থাকবে, পিওর সুতির মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এত সুন্দর কোয়ালিটির dress, দিল্লি বুটিক্স। যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আরো অনেক কালেকশন আছে, আরো অনেক ডিজাইন আছে, অবশ্যই আমাদের লাইভটা আজকে পুরোটা দেখেন। এই এটি খোল, এই এটি খোল, একটা একটা করে খোল, ওদিক নিয়ে আলো, পিছে টান দে। প্রত্যেকটা ডিজাইন সেট খোল, এক পিস এক পিস করে খুলে এদিক রাখ। দেখেন কত সুন্দর dress. এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর dress অবশ্যই কেউ মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কালেকশন কিন্তু খুবই সুন্দর, অবশ্যই ড্রেসগুলো মিস করবেন না। দেখেন কত সুন্দর dress, এগুলো কিন্তু দিল্লি বুটিক্স। এগুলো বাজার প্রাইস কিন্তু আরো অনেক হাই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত